আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়া মানে সবাই ভালো আছেন। তো আজকে আমি কয়েকটি কথা বলবো, আপনারা শুনেন। তো আজকে তিনটি মন্ত্র নিয়ে এসেছি, আপনার দেহ রক্ষা করার তিনটি মন্ত্র। আমি স্ক্রিনেও লাগিয়ে দেবো, আপনারা সেখান থেকে শিখতে পারবেন দেহ রক্ষা করার তিনটি মন্ত্র। তো আমরা অনেক ভিউয়ার্স আছে যে তন্ত্রমন্ত্র শিখতে চায়, তন্ত্রমন্ত্র অনেক ভিউয়ার্স আছে গোপন তন্ত্রমন্ত্র শিখতে চায়, গুরুবিদ্যা শিখতে চায়, গুরুমন্ত্র শিখতে চায় এবং আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে সবগুলো শিখতে চায়। তো আমরা একটি গ্রুপ খুলে নিয়েছি, আমরা দুইজন তান্ত্রিক আছি, ওই গ্রুপে আমরা তন্ত্রমন্ত্র শিক্ষা ক্লাস করাই। তো আমি থাম্বনেলে আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেন। ওই জায়গায় ওই গ্রুপের ফটোটি লাগিয়ে দেবো, আপনারা দেখে নেন। তো যদি তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে আমি স্ক্রিনে নম্বর দিয়েছি, ওই নম্বরে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা বলতে পারেন। যদি তন্ত্রমন্ত্র শেখার আগ্রহী থাকে, আপনারা যদি খাঁটি তান্ত্রিক অথবা আমল হয়ে থাকেন তাহলে ওই গ্রুপে একবার হলেও এসে দেখবেন। মন্ত্র কয়েকটি দেওয়া হবে, যেটি দেওয়া হবে আপনারা মন্ত্রগুলো দেখবেন, তারপরে আপনারা অনুযায়ী বিদ্যা দেওয়া হবে। আপনারা যে কোনো কমেন্ট করবেন ওই গ্রুপে, আপনারা কমেন্ট অনুযায়ী ওই গ্রুপে বিদ্যা দেওয়া হবে। তো অনেক ভিউয়ার্স আছে ওই গ্রুপে, অনেক ভিউয়ার্স শিক্ষা করতেছে। আমরা দুইজন ওই গ্রুপে আছি, দুইজন আমার গুরু একজন আর আমি ওই গ্রুপে ক্লাস করাই। তো যদি আপনারা শিখতে চান তাহলে ওই গ্রুপে আসতে পারেন, আমার নম্বর স্ক্রিনে দিয়েছি, ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমি দেহ রক্ষা করার তিনটি মন্ত্র, তো প্রথম মন্ত্রটি আমি বলে দিই, আপনারা শুনে নেন। এক নম্বর মন্ত্রটি আমি বলে দিই, তারপরে বিধিবিধান তো আমি বলে দেবো, আপনারা সঠিক হিসাবে কাজ করবেন। তো মন্ত্রটি শুনে নেন। ওং নমো বজ্র কুটা জিসমে পিন্নট হামারা পটা, ঈশ্বর কি কুজি ব্রহ্ম কা তালা, মেরে 18 মুকাম কা সতী হনুমন্ত রাখবালা। তো মন্ত্রটি দেখছেন, একদম ছোট মন্ত্র, অনেক সুন্দর মন্ত্র, আপনারা শিখে কাজ করবেন। তো আবার আমি মন্ত্রটি বলতে আপনারা শুনেন, আমি আস্তে আস্তে বলতে যাতে আপনারা শিখতে ভালো হয়। তো আমি স্ক্রিনেও লাগিয়ে দেব মন্ত্রগুলো, আপনারা সেখান থেকেও শিখতে পারেন। ওং নম বজ্র কুটা জিসমে পিনট হামারা পটা, ঈশ্বর কি কুজি ব্রহ্ম কা তালা, মেরে 18 মুকাম কা সতী হনুমন্ত রাখবালা। তো এই মন্ত্রটির উপরোক্ত মন্ত্র 7বার পাঠ করলে নিজের দেহ রক্ষা হয়। তো এই মন্ত্রটি যদি আপনারা শুধু মন্ত্রটি শিখে যেই জায়গায় যান, যদি কোনো কাজে যান, শ্মশানে অথবা যে কোনো জায়গায় যদি আপনি ভয় পেয়ে থাকেন, যে কোনো জায়গায় যদি ওই মন্ত্রটি আপনার 7বার পাঠ করে উচ্চারণ করে যদি যান তাহলে সুরক্ষিত থাকবে, রক্ষা কবচের মতো ওই মন্ত্রগুলো কাজ করে। তো দেখেন নিচে আরও দুইটি মন্ত্র দেওয়া আছে, তো আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে শিখতে পারেন। বেশি লম্বা করতে চাই না ভিডিও, তো আপনারা আমি স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, তো মন্ত্র তিনটি আমি স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, তো আপনারা সেখান থেকে শিখে নেবেন। তো আপনারা যদি গ্রুপে জয়েন্ট হতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেসেজ দিয়ে দেবেন, তারপরে আমি আপনাদেরকে গ্রুপে অ্যাড করে নেব। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু ভিডিও এখানেই রইল।